তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তোমরা এখানে তোমাদের 8 ডিজিট অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর আর ডেট অফ বার্থ দিবে। ডেট অফ বার্থ দেওয়ার পর সাবমিট করলে তোমাদের যে নম্বর বা বিভিন্ন ধরনের যে আপডেট সমস্ত রকম তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো যাদের যাদের recruitment to the Agragami WBCEF CD civil defence organisation যাদের যাদের অ্যাপ্লিকেশন হয়েছিল তাদের কিন্তু অ্যাডমিট কার্ড অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে গেছে। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা অবশ্যই গেট ডিটেলসে গিয়ে তোমরা দেখে নাও, তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও যারা অ্যাডিশনাল ক্যান্ডিডেট ছিল, যাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য মাঠ হয়নি। ওকে, নেক্সট আপডেট তোমরা দেখতে পাচ্ছ recruitment to the post of staff office cum instructor in civil defence organisation. তো ওয়েট করো, তোমরা WBP কনস্টেবলের যে প্রার্থী রয়েছে তোমরা ভিডিওটা দেখছো, ঠিক আছে? তোমাদের কী কারণে আমি ভিডিওটা থাম্বনেলে দিয়েছি সেটা তোমাদের বলছি। দেখো এখানে তোমাদের কী বলা রয়েছে, recruitment to the post of staff office cum instructor in civil defence organisation. এখানে যদি তোমরা গেট ডিটেলসে ক্লিক করো, গেট ডিটেলসে ক্লিক করার পর তোমাদের কী দেখাবে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। গেট ডিটেলসে যদি ক্লিক করো, গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে know your marks of preliminary examination of the post of staff office cum instructor in civil defence organisation West Bengal 2019। Get ডিটেলসে click করলে তোমরা তোমাদের যে প্রাপ্ত স্কোর প্রিলিমিনারি এক্সামে সেটা কিন্তু তোমাদের দেখাবে। আর এক পথ তোমাদের স্বচ্ছতার পথে কিন্তু WBPRB কিন্তু এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের আমি আগে করে থেকেই বলছিলাম, যাদের মনে ভুল ধারণা রয়েছিল দেখে নাও তোমাদের প্রিলিমিনারি এক্সামেরও এখন কিন্তু তোমাদের প্রাপ্ত যে নম্বর, যেন পরবর্তীতে তোমাদের কোনো রকম কেস না হয়, সে কারণে কিন্তু তোমাদের কিন্তু সমস্ত রকম আপডেট তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাই টু পাই আপডেট করে দিচ্ছে, ঠিক আছে? যেগুলো সম্পর্কে ক্যান্ডিডেটরা কেস করে থাকে সাধারণত জানার জন্য। তো তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সামে কে কত পেয়েছে তাদের কিন্তু গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমরা এই ইন্টারফেসটা দেখতে পাবে, দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইন্টারফেস এরকমই আসবে ক্লিক করার পর, ঠিক আছে? ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাচ্ছ, সিরিয়াল নাম্বার, আর এখানে তোমাদের ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থ তোমাদের কিন্তু দিতে হবে। দিয়ে তোমাদের সাবমিট করলে তোমাদের কিন্তু প্রাপ্ত স্কোর সেটা কিন্তু তোমাদের কিন্তু অন স্ক্রিন কিন্তু দেখিয়ে দেবে। ওকে, তো WBP কনস্টেবলের রেজাল্ট তোমাদের এখনও প্রকাশিত হয়নি। যদি WBP কনস্টেবলের যদি রেজাল্টটা এইভাবে প্রকাশিত করা হয়, পরবর্তীতে প্রাপ্তি স্কোর দেখায়, তাহলে তোমাদের কেমন লাগবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের যে মতামত সেটা কিন্তু জানিও। আর তোমাদের কিন্তু এই নিয়মেই তোমাদের WBP কনস্টেবলের কিন্তু তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্টটাও কিন্তু প্রকাশিত হবে। তো তোমাদের কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। WBP কনস্টেবলের যে তোমাদের রেজাল্টের যে বর্তমানে কাজ বা স্থিতি সেটা কিন্তু চলছে, ইন প্রোগ্রেস তোমাদের রয়েছে রেজাল্টের আপডেট, ঠিক আছে? তোমাদের কাজ চলছে, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে এর পরের মাসে। তোমরা অপেক্ষা করো আর অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো। এখন তোমাদের চোখ রাখার দরকার নেই, নভেম্বর মাস তোমাদের দরকার নেই। যারা WBP কনস্টেবলে রয়েছে তোমরা তোমাদের মাঠ পিইটি পিএমটির জন্য প্রিপারেশন নাও, তার সাথে মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন কিন্তু তোমরা কিন্তু নাও। ওকে, তোমরা অন স্ক্রিন এখন একটা দেখতে পাচ্ছ রেজাল্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে এন্টার your application number, এখানে ডেট অফ বার্থ। যদি তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে থাকো, তোমাদের কিন্তু সমস্ত PDF দেওয়া আছে। তোমরা যদি চাও সবার রেজাল্ট তোমরা কিন্তু সেখান থেকে চেক করতে পারো। রেজাল্টের যে PDF সেই পিডিএফটা দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশন তোমার নাম্বার দেবে, এখানে তোমার ডেট অফ বার্থটা পুট করবে, ঠিক আছে? পুট করার পর তোমরা দেখতে পাচ্ছ তার প্রিলিমিনারি রিটেন এক্সামের যে মার্কস সেই মার্কসটা দেখাচ্ছে। এখানে কি বলা রয়েছে, not short listed for MTPET for the post of staff office cum instructor in Civil Defence Organisation West Bengal 2019। এইভাবে দেখালে কি তোমাদের কি ভালো লাগবে? তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। তোমাদের WBP কনস্টেবলের যদি রেজাল্টটা যদি এইভাবে প্রকাশিত করে, 100%ই খুব একটা ভালো তোমাদের জন্য কিন্তু আপডেট এটা, ঠিক আছে? কারণ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাইজ কনস্টেবলের যে সেকেন্ড আপডেট, যে সেকেন্ড লিস্ট প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু সমস্ত প্রার্থীদের দিয়ে দিয়েছে। তো আশা করা যায় তোমাদের এটা থেকে কিন্তু অনেক প্রার্থী তোমাদের কিন্তু অনেক উপকার হবে, ঠিক আছে? তোমরা এখন বুঝতে পারবে না, তোমরা পরে বুঝতে পারবে, অনেকে যারা ভুলভাল ভাবছো, ঠিক আছে? তো তোমাদের এই আপডেটটা কি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সামে তোমাদের নো your marks সেই অপশানটা খুলে দিয়েছে, যেটা তোমরা আগামীতে তোমরা দেখতে যে মানে দেখিয়ে এসেছো যে তোমাদের যে মেন্স এক্সাম, সেই এক্সামের যে এক্সাম হওয়ার পর তোমাদের ফাইনাল ইন্টারভিউ হওয়ার পর তারপরে কিন্তু তোমাদের খুলে দিত। এখন বর্তমানে তোমাদের যে প্রিলিমিনারি PDF তোমাদের ডাউন দিয়ে দিচ্ছে টোটালি অল ক্যান্ডিডেটের, কারা কারা রিজেক্ট সমস্ত রকম প্রার্থীদের দিয়ে দিচ্ছে। তার সাথে তো তোমাদের কিন্তু রেজাল্টের যে কারা কারা সিলেক্টেড সেটাও একটা লিস্ট দিচ্ছে, একটা যারা সিলেক্টেড হয়নি তাদের একটা লিস্ট দিচ্ছে, তার সাথে নো your marks সেটাও কিন্তু খুলে দিচ্ছে। এটা একটা খুবই বড় গুরুত্বপূর্ণ আপডেট WBP constable যারা 2020 সালে তোমাদের যে রিক্রুটমেন্টটা 2021 সালে তোমরা 26শে সেপ্টেম্বর গত সেটা পরীক্ষাটা দিয়ে দিয়েছো তাদের ক্ষেত্রে, ঠিক আছে? যদি তোমাদের মতামত যদি তোমাদের একই যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগলো আপডেটটা, আর মতামত কি তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিয়ে দিও আমাদের, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এরকমই আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ।